কল্পনা করুন একটি শহর যেখানে শিশুরা মাঠে দৌড়াচ্ছে, বই হাতে সময় কাটাচ্ছে আর পরিবারে হাসি আনন্দে ভরে উঠছে সন্ধ্যা। কিন্তু বাস্তবতা ভিন্ন। আজকের শিশুরা ঘন্টার পর ঘন্টা স্মার্টফোনের আলোয় ডুবে আছে। তাদের চোখে ক্লান্তি, আচরণে খিটখিটে স্বভাব, আর ধীরে ধীরে তারা দূরে সরে যাচ্ছে বই, খেলা ও সামাজিক সম্পর্ক থেকে। এ যেন এক নিঃশব্দ ব্যাধি, যার নাম অতিরিক্ত স্মার্টফোন আসক্তি। শুধু শিশুরাই নয়, বড়রা যখন সারাক্ষণ ফোনে মগ্ন থাকে, তখন শিশুরাও শেখে একই অভ্যাস। ফলাফল দাঁড়ায় একটা পুরো প্রজন্ম ধীরে ধীরে ডুবে যাচ্ছে নীল আলোয়, যেখানে নেই প্রাকৃতিক বাতাসের গন্ধ, নেই মাঠের ঘাসের ছোঁয়া। এই বাস্তবতার সামনে দাঁড়িয়ে জাপানের তৈয়কো শহর নিয়েছে এক অভিনব উদ্যোগ। শহরে প্রায় ৬৯,০০০ বাসিন্দার জন্য প্রস্তাব করা হয়েছে প্রতিদিন সর্বোচ্চ ২ ঘন্টা স্মার্টফোন ব্যবহার। শহরের মেয়র মাসাফুমি কুকি জানিয়েছেন, এটা কোনো কঠোর নিয়ম নয়, বরং এক ধরনের সামাজিক আহ্বান। উদ্দেশ্য একটাই, মানুষকে ভাবতে শেখানো, সচেতন করা, যেন তারা বুঝে অতিরিক্ত ফোন ব্যবহার মানে চোখের ক্ষতি, ঘুমের সমস্যা, এমনকি মানসিক ভাঙনও। তৈয়কো শহরের রাস্তায় হাঁটলে এখন শোনা যায় নানা আলোচনা। কেউ বলছে এটা একেবারে অপ্রয়োজনীয়, কারণ ফোন ছাড়া আজকের যুগ কল্পনাই করা যায় না। আবার কেউ স্বস্তির নিঃশ্বাস ফেলছে, ভেবে দেখছে হয়তো তাদের সন্তানদের চোখে আবার ফুটবে শৈশবের উজ্জ্বল আলো, হাতে ফিরবে খেলনা, বই আর রঙিন স্বপ্ন। শহর কর্তৃপক্ষ মন দিয়ে শুনছে এই প্রতিক্রিয়া। তারা বিশ্বাস করে ছোট একটি পদক্ষেপই বড় পরিবর্তনের পথ দেখাতে পারে। আর যদি তৈয়কো শহরে এই উদ্যোগ সফল হয়, তবে জাপানের অন্যান্য শহরেও ছড়িয়ে পড়তে পারে একই আন্দোলন। আসলে এটা কেবল স্মার্টফোন ব্যবহারের সীমা নয়, এটা এক ধরনের জাগরণের ডাক, একটা সিদ্ধান্তমূলক মুহূর্ত যেখানে মানুষকে নিজের জীবনের ভারসাম্য খুঁজে নিতে হবে। আধুনিক প্রযুক্তির আলোয় অন্ধ হয়ে না গিয়ে বরং আলো ছায়ার মধ্যে সঠিক পথ বেছে নিতে হবে। শিশুরা যখন আবার মাঠে খেলবে, আকাশের রং দেখবে, বইয়ের পাতায় হারিয়ে যাবে, তখনই হয়তো বোঝা যাবে এই উদ্যোগ কতটা জরুরি ছিল।